প্রতারণার একটা সীমা থাকা উচিত, বাটপারের একটা সীমা থাকা উচিত। অনেকেই ঘরের গরু বিক্রি করেন, জমি বিক্রি করেন, সংসারের মূল্যবান সম্পদ নষ্ট করে টাকা পয়সা ম্যানেজ করে বিদেশে যান, প্রবাসে যান নিজের সংসারকে সচ্ছল করার জন্য। এই যাওয়ার পথেই বাধা তৈরি হয়, প্রতারকের হাতে ধরা খেয়ে যান। কিভাবে ধরা খেয়ে যান, একটা ছোট্ট একটা গল্প বলি, ছোট্ট একটা গল্প অনেকেরই কাজে লাগবে। ইদানিংকালে এই জিনিসগুলো হচ্ছে, সেটা হচ্ছে যদি দেখা যাচ্ছে যারা নিডি ফ্যামিলির লোক, সংসার অভাব অনটন, এই কারণে তো তারা অনেকে বিদেশে যান শ্রমিক ভিসায়, সংসার সচ্ছলতা ফিরে আনার জন্য যাচ্ছে, কিছু টাকা ইনকাম করে বাড়িতে এসে সংসার করে সুন্দরভাবে সংসার পরিচালনা করে, এই উদ্দেশ্যেই যান। তো এই লোকগুলোকেই তারা বেছে নেয়। যখন এয়ারপোর্টে যায়, এয়ারপোর্টে যাওয়ার পরে যখন তিনি প্লেনে উঠে যান, তখন কিন্তু স্বাভাবিকভাবে তার ফোনটা বন্ধ হয়ে যায়, অফ হয়ে যায়। আর ওই সময়টাই কাজে লাগায়। ওই সময়টা কি কাজে লাগায় তারা? এনিহাউ তার পরিবারের নাম্বার, পরিবারের মোবাইল নাম্বার সংগ্রহ করে, তার বাবার, মায়ের অথবা স্ত্রীর সংগ্রহ করে, বিশেষ করে বাবা মাকে তারা এই প্রতারণার ফাঁদে ফেলে। ফোন করে বলে যে আপনারা, আমরা এয়ারপোর্ট থেকে বলছি, এয়ারপোর্ট কর্তৃপক্ষ, আপনার ছেলে বিপদে পড়ছে, এই পাসপোর্ট সংক্রান্ত জটিলতায় ভুগছে, তাকে এখন আটকে রাখা হয়েছে, জেল হাজতে আটকে রাখা হয়েছে, এটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাকে এখান থেকে ছাড়া হবে না, সে বিদেশে যাইতে পারবে না। তখন বাবা মা বিচলিত হয়ে যায়, কান্নাকাটি শুরু করেন। সমাধান কি? বিশ হাজার টাকা লাগবে। এখন বিশ হাজার টাকা পাঠিয়ে দেন, এখন তাড়াতাড়ি করে যত তাড়াতাড়ি পারেন টাকাটা পাঠিয়ে দেন। টাকাটা পাঠানোর সাথে সাথে তাকে আবার ফ্লাইট হয়ে যাবে, সে চলে যাবে। এখন যারা বাবা মা থাকেন তারা হয়তো উদ্বেগ উদ্বেলিত হয়ে যান যে না, তার সাথে একটু কথা বলে দেন, সে আমার ছেলে কেমন আছে, আমার স্বামী কেমন আছে, একটু কথা বলে দেন। না, এখন কথা বলা যাবে না, সে হাজতের ভিতরে, ওখানে মোবাইল দেওয়া নিষেধ। আপনি টাকা পাঠা তাকে মুক্ত করে আবার ফোন ধরে দেবো, তখন তার সাথে কথা বলবেন। কোনো কিছু বুঝে ওঠার আগেই তারা তখন সেই নাম্বারে টাকা দিয়ে দেন, বিশ হাজার, দশ হাজার, যেভাবে তারা ডিমান্ড করে সেই টাকাটা দিয়ে দেন। টাকা দেওয়ার পরে ওই ফোনগুলো বন্ধ হয়ে যায়। তিনি বিদেশে নেমে, যখন বিদেশে যাওয়ার পরে যোগাযোগ, তার শারীরিক ফিটনেস যখন ফিরে আসে, তখন কিন্তু সে বাসায় একটু ফোন করে পৌঁছে, অর্থাৎ পৌঁছে যাওয়ার পরে যখন বাড়িতে যোগাযোগ করে, কি হয়েছিল বাবা, তোমার তোমার সমস্যা হয়েছিল? না, তো আমার তো কোনো সমস্যা হয়নি। কেন, আমি তো এভাবে টাকা দিয়ে দিলাম বিশ হাজার। না, কোনো সমস্যা হয়নি। এই বাবা মাগুলো প্রতারিত হচ্ছেন না বোঝার কারণে। এ ধরনের কোনো সুযোগ নেই। প্লেনে উঠলে ফোন বন্ধ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু অনেকেই বাবা মা বুঝতে চান না এটা, কারো কাছে পরামর্শও নিতে যান না, তাৎক্ষণিক কোনো কিছু বুঝে ওঠার আগে টাকা দিয়ে দেন।
কারো কাছে যদি কোনো ফোন আসে, যে ধরনের ফোন আসুক, যদি টাকার প্রশ্ন আসে থেমে যাবেন। টাকার প্রশ্ন আসলেই থেমে যাবেন, যে যে ধরনের কথাই বলুক টাকার প্রশ্ন আসলে থেমে যাবেন। আর দুইটা বিষয় বলি, একটা হচ্ছে এর আগে একাধিক ভিডিওতে বলেছি, কোনো বিকাশ কর্তৃপক্ষ, নগদ কর্তৃপক্ষ কখনোই কোনোদিন আপনার কাছে ফোন করে বিভিন্ন তথ্যের বিপরীতে জানতে চাবে না, কোনো কিছু জানতে চাবে না, ফোন তারা করবেই না। যদি কেউ ফোন করে বুঝবেন এটা প্রতারণা ফাঁদ পাচ্ছে, যে কোনো সময় আপনাকে প্রতারিত করতে পারে, এটা বুঝে নেবেন। সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে আমাকে নিয়ে, আমার ছবি একটা প্রতারক চক্র ডাউনলোড করছে, স্ক্রিনশট করছে, করার পরে তারা তারা একটা প্রোফাইল করে, আমার নাম দিয়ে একটা প্রোফাইল খোলে, আপনার কাছে মেসেজ দিচ্ছে যে আপনার এই সমস্যা, আমার সমস্যাটা আমার লোক আছে, আমি সমাধান করে দিচ্ছি। আপনি তার একটা নাম্বার দিয়ে দেয়, প্রতারক একটা নাম্বার দিয়ে দেয়, এটা আমার ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করুন। এটা প্রতারক। আমি কখনো আমার নাম্বার সামাজিক যোগাযোগ দেই না এবং কোনো পুলিশ সদস্য এটা করবে না। শুধু নাম্বার, শুধু ছবি দেখে বিশ্বাস করা যাবে না। আমি আবার বলি, কোনো নাম্বার আমি কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনোদিন আমার মোবাইল নাম্বার দিই না। আর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি মানুষের কোনো কাজ এভাবে করার কোনো সুযোগ নাই আমার। আমি যেহেতু একটা চাকরি করি, আমি যে ইউনিটের চাকরি করি সেই ইউনিটের প্রধান আমাকে যে দায়িত্ব দেবেন শুধুমাত্র সেই দায়িত্বটা আমি পালন করব, এটাই আমার কাজ, এর বাইরে আমার কোনো কাজ নেই। আপনাদের সাথে যে কথাগুলো বলি এটা হচ্ছে গ্রামের কিছু প্রান্তিক মানুষ আছে, যে কথাগুলো এতক্ষণ বললাম, এই মানুষগুলো অনেকেই অনেক কিছু বুঝেন না, ভুল করেন, আর ভুল থেকে অপরাধের তৈরি হয়। এই ভুলগুলো শুধরানোর জন্য একটু জাস্ট মনে করিয়ে দেওয়া, আর তাদেরকে সহায়তা করবেন। আমার ভিডিওতে আপনি একটু সহায়তা করতে পারবেন, এই ভিডিওটা ওনাকে দেখলে উনি সমস্যা সমাধান হতে, উনি বিপদ থেকে উদ্ধার হতে পারে, আপনি একটু শেয়ার করে দেন, আপনি উপকার করেন, অর্থাৎ ওই লোকগুলোকে আপনি একটু উপকার করেন, আমি একটু করি, আপনি করেন শেয়ারের মাধ্যমে, একটু বলার মাধ্যমে, এই পার্থক্য। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।